শুনিলেই চৈতন্য কথা ভক্তি লভ্য হয়। কেউ যদি মহাপ্রভুর কথা শ্রবণ করে তার ভক্তি লাভ হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই। শুনিলেই মহাপ্রভুর কথা ভক্তি লভ্য হয়, বুঝে বা না বুঝে কেহ। কেউ যদি নাও বোঝে তবুও কর্ণ দ্বারা মহাপ্রভুর কথা শ্রবণ করলে তার ভিতরে ভক্তি সম্পদ জাগ্রত হতে থাকে। তো আশ্চর্য একটা প্রসঙ্গ হলো, অদ্বৈত ঠাকুর এবং শ্রীবাস পণ্ডিত দুজনে মিলে জয় জগন্নাথ বলতে বলতে হঠাৎ করে বলছে জয় গৌর জয় গৌর। শ্রীমান মহাপ্রভু অনতি দূরে যেখানে ছিলেন ওখান থেকে শুনলেন যে আমার নামে জয়ধ্বনি দিচ্ছে। এতক্ষণ গৌড়ীয় বৈষ্ণবরা জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় জগন্নাথ বলছিল, এখন আর জয় জগন্নাথ বলছে না, এখন কি বলছে? জয় গৌর উচ্চারণ করছে। শ্রীমান মহাপ্রভু বললেন কপাট দিয়ে দাও, দরজা দিয়ে দাও, নিজ কানে নিজ প্রশংসা শোনা উচিত নয়। কেউ যদি নিজের প্রশংসা নিজ কানে শোনে, যেমন শ্রীমান মহাপ্রভু হরিদাস ঠাকুরকে বলছে যে তোমার মতো তোমার মতো ভক্ত আর হবে না, তুমি ছিলে পৃথিবীর শিরোমণি হরিদাস। হরিদাস ঠাকুর শোনার সাথে সাথে কানে আঙুল দিয়ে দিলেন, প্রভু আর বলো না, তোমার মুখে আমার প্রশংসা শোনা এটা বিষবৎ। বিষবৎ মানে বিষের মতো। তোমার বদনে যদি আমার সুনাম শুনি, এটা তো আমাকে বিষের মতো লাগছে, তুমি আমার সুনাম করো না প্রভু।
মাইক বাজাচ্ছে কি দাও
অনুরূপ শ্রীমান মহাপ্রভু বললেন দরজা দিয়ে দাও, কপাট দিয়ে দাও। তো তৎপরবর্তী সময়ে শ্রীমান মহাপ্রভু বাইরে এসেছেন, এসে অদ্বৈত ঠাকুরকে বললেন যে তুমি আজ আমার নামে কীর্তন করলে কেন? জয় গৌর জয় গৌর, তুমি জগন্নাথকে না ডাকে আমাকে কেন ডাক, জয় গৌর জয় গৌর বললে কেন? তখন পাশ থেকে শ্রীবাস ঠাকুর বললেন কেন, তাতে কি হয়েছে? আমরা জানি তুমি কে, তোমার নাম যে সবাই উচ্চারণ করছে, হম, প্রেম সিন্ধু গোরা রায় নিতাই তরঙ্গতায় করুণার বাতাস চারিদিকে, প্রেমের সাগর তুমি, তোমার নাম উচ্চারণ করবে না তো ভক্তরা কার উচ্চারণ করবে?
গোড়ারা
যেই গৌর সেই কৃষ্ণ বলে বাসুদেব ঘোষ আগেই আমাদের জানিয়েছে।
সেই জগন্নাথ
বাসুদেব ঘোষ বলে করো জোড়ো হাত, হাত জোড় করে নিবেদন করছে, প্রভু যেই গৌর সেই কৃষ্ণ সেই জগন্নাথ, তা তুমি তো সাক্ষাৎ সচল জগন্নাথ।
যে কৃষ্ণ
আমরা অচল জগন্নাথকে দেখতে না গিয়ে তোমাকে দেখতে এসেছি।
শ্রীমান মহাপ্রভু অখুশি বললেন, ভুল করেছ, আমাকে আমার নাম, আমার প্রেম ভক্তি কোথায়? আমার নাম উচ্চারণ করাটা উচিত হয় নাই। তখন অদ্বৈত ঠাকুর কি বললেন, শ্রীবাস ঠাকুর বললেন, তখন তখন বললেন, প্রভু ওনার একটা অঙ্গুলি দিয়ে উনি সূর্যকে ঢেকে দিলেন। তা সূর্যকে কি ঢাকা যায়? একটা আঙ্গুল দিয়ে এরকম করে উঁচু করে ধরছে। তা শ্রীমান মহাপ্রভু তাকিয়ে তাকিয়ে দেখছে, শ্রীবাস ঠাকুরকে বলছেন যে কি কর কি করছেন এমন করে? তা বলে আমি একটা আঙ্গুল দিয়ে সূর্যকে ঢেকে দিচ্ছি। মহাপ্রভু তখন মৃদু এসে বললেন যে সূর্য কি কখনো একটা আঙ্গুল দিয়ে ঢেকে রাখা যায়? যায় কি? কথা বলবেন, সূর্যকে তো আর কখনো একটা আঙ্গুল দিয়ে ঢেকে রাখা যায় না।
না।
তো এই কথা শ্রীমান মহাপ্রভু নিজেই বলছে শ্রীবাস ঠাকুরকে, বলছে যে ঠাকুর, আঙ্গুল দিয়ে তো কখনো একটা সূর্যকে ঢাকা যায় না। তখন উনি বলছে, ঠিক এই রকম ভাবেই তুমি কিন্তু তোমাকে কখনোই সূর্যকে যেমন একটা আঙ্গুল দ্বারা ঢেকে রাখা যায় না, তেমনি আমার গৌরাঙ্গ মহাপ্রভু, আমার গৌর তেমনি ভাবে তার নিজের প্রকাশকে, আলোকে এই জগতে ঢেকে রাখতে পারবে না।
হুম।
আমরা এখন থেকে জয় গৌর জয় গৌর বলে আমরা অবশ্যই কীর্তন করব। এরপর থেকে নাকি কীর্তনাঙ্গনে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জন গৌরাঙ্গ ভজে সে হয় আমার।
নাম আমার প্রাণ।
পৃথিবীতে আমার এমন অবতার হয়নি আর হবার নয়। হেন অবতার হবে কি হয়েছে, হেন প্রেম প্রচার, দূরমতি অতি পতিত পাষণ্ডী প্রাণে না মারিল কারে। বলে কাউকে প্রাণে মারি নাই, জগাই মাধাইকে পর্যন্ত প্রেম দান লীলায় প্রেম প্রদান করেছেন। হেন অবতার হবে কি হয়েছে। একটু জটিল হলেও পদগুলো একটু কঠিন, কিন্তু তবুও কান পেতে থাকুন। এ জগতে যেমন দোকান না খুললে বাজারে বেচা কিনা হবে তো, তিন দিন যদি কারোর দোকান বন্ধ থাকে বেচা কিনা হবে কিনা?
না,
আরে বাজারের দোকান অনেকদিন বন্ধ থাকলে যেমন কেনা বেচা হয় না, তাহলে আমার মতো অনেকেরই কর্ণ অনেক জন্ম ধরে বেচা কিনা হচ্ছে না, দোকান খোলা নাই, ওই কান হরিকথা শ্রবণে ব্যর্থ হয়ে পড়ে আছে মাদৃশ অভজনে।
বন্ধ বন্ধ।
তো এই জন্যে আমাদের উচিত আছে যাদের ফোনগুলো আছে বলে দিতে হয়।
আরে কার ফোন রে এত বাজতেছে?
হেন অবতার হবে কি হয়েছে হেন প্রেম প্রচার, দূরমতি অতি পতিত পাষণ্ডী প্রাণে না মারিল কারে, হরিনাম দিয়ে হৃদয় সদিল যাচি গিয়া ঘরে ঘরে। ভব বিরিঞ্চির বাঞ্ছিত যে প্রেম জগতে ফেলিল ডালি, কাঙ্গালে পায়া খাইল নাচিয়া বাজাইয়া করতালি। হাসিয়া কাঁদিয়া প্রেমে গড়াগড়ি পুলকে ব্যাপিল অঙ্গ, চণ্ডালে ব্রাহ্মণে করে কোলাকুলি কবে বা ছিল এ রঙ্গ। বলছে এমন কোন লীলা দেখেছো যখন কৃষ্ণ লীলা, যখন রামায়ণে রামচরিত মানসে রামায়ণ রামলীলা, কোন লীলাতে কোন ভগবানে নারায়ণ ভগবান যখন সত্যযুগে এসেছে, বলে কোন যুগে কোন ভগবান দেখেছেন যে নিজে অভিমান শূন্য হয়ে নিজে ভক্ত হয়ে চণ্ডালদেরকে যে আলিঙ্গনে আবদ্ধ করে বলছে আয় একবার কৃষ্ণ বল, একবার ভববন্ধন মোচনের জন্য কৃষ্ণ বল। আগের দিন কোথায় যেন ইউটিউবে না টিভিতেই মনে হয় দেখছি যে শ্রীমান মহাপ্রভু যখন ঝাড়খণ্ডের বনের মধ্য দিয়ে যাচ্ছেন, তখন যে ব্যাঘ্রটা, যে বাঘের গায়ে শ্রীমান মহাপ্রভুর চরণটা স্পর্শ লেগেছিল, ওই বাঘটা, বাঘের যে গর্জন, ওই গর্জন করে উঠছে বাঘ। শ্রীমান মহাপ্রভু তো প্রেমাবেশে আছে। বলভদ্র ভট্টাচার্য বাঘটাকে দেখে যে একটা গাছের গোড়ায় যে পলালেন, কারণ বাঘের থাবা এ তো যে কোনো মানুষকে যে কোনো সময় খেয়ে ফেলতে পারে। শ্রীমান মহাপ্রভু দুটো বাহু উঁচু করে উত্তোলন করে শ্রীমান মহাপ্রভু নাম করতে করতে চলেছে। বলভদ্র ভট্টাচার্য উনি যে গাছের আড়ালে দাঁড়ালেন, দেখে শ্রীমান মহাপ্রভু কি করে, শ্রীমান মহাপ্রভু কি করে দেখছেন।
বন্ধ করেন।
কিন্তু আশ্চর্যের কথা হলো শ্রীমান মহাপ্রভু তো আর বাঘ কি কি, যিনি রাধা মাধব মিলিত তনু, তার কাছে কোনটা বাঘ আর কোনটা কুকুর আর কোনটা, এগুলো তো আর শ্রীমান মহাপ্রভু প্রেমদান লীলায় বাঘকে তো প্রেমদান করবেন।
আরে বন্ধ করে দাও।
তো শ্রীমান মহাপ্রভু ওই ব্যাঘ্রটার গায়ে যখন চরণ লেগেছে মহাপ্রভু, তখন শ্রীমান মহাপ্রভু ওই বাঘের কণ্ঠধ্বনি শুনিয়ে মহাপ্রভু দুটো বাহু উত্তোলন করে বলছে, ব্যাঘ্রকে বলছে, আহারে কত কত জন্ম ধরে ভগবান বিমুখ হয়ে রয়েছিস, আয় তুইও বদন ভরে একবার প্রেমদান লীলায় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম।
বাঘ পর্যন্ত দুটো বাহু তুলে আপনারা দেখবেন অনেক ছবিতে অনেক শিল্পী তাদের মর্ম দিয়ে যারা অঙ্কন করেছেন এই সিনারিওটা, আপনারা দেখবেন শ্রীমান মহাপ্রভু যখন বলছেন যে তোমরাও এসো আমার সঙ্গে নাম করো, তখন ব্যাঘ্র পর্যন্ত সামনের দুটো পা তুলে মহাপ্রভুর সঙ্গে, এমনকি বড় বড় হস্তি তারা এসে পর্যন্ত সামনের দুটো পদ
উঁচু উঁচু
উঁচু করে তারা হরিনাম করতে আরম্ভ করলেন মহাপ্রভুর কৃপা। কৃষ্ণ কৃষ্ণ বলি যবে মহাপ্রভু বইল, ইহা শুনিয়া ব্যাঘ্র মৃগ নাচিতে লাগিল। চৈতন্য চরিতামৃত। আবার শুনুন, কৃষ্ণ কৃষ্ণ কহ যবে মহাপ্রভু বইল, যেই মাত্র মহাপ্রভু বললেন ওগো তোমরাও আমাদের সঙ্গে কৃষ্ণ কৃষ্ণ বলো, বনের মধ্যে বাঘ হরিণ পর্যন্ত, বনের মধ্যে হাতিগুলো পর্যন্ত তাদের সামনের দুটো পা তুলে তারাও মহাপ্রভুর সঙ্গে নাম করতে লাগলেন। মহাপ্রভুকে যেন বলতে লাগলেন, প্রভু আমাদের তো হাত নেই করতালি দেওয়ার মতো, বদন নেই উচ্চারণ করার মতো, তবুও মহাপ্রভুর করুণায় তারা নাম উচ্চারণ করতে লাগলেন। কবিরাজ কৃষ্ণ গোস্বামী পাদ কলম নিয়েছেন, কি পদ দিলেন? কৃষ্ণ কৃষ্ণ কহ যবে বইল, এই কথা শুনিয়া ব্যাঘ্র মেরিগ নাচিতে লাগিল। একে অন্যন্যে করে, একে অন্যন্যে করে চুম্বন। বাঘগুলো যে হরিণকে চুমু দিচ্ছে, আর হরিণগুলো যে ব্যাঘ্রের বদনে চুমু দিচ্ছে, কেন? বলে প্রেম দান হচ্ছে তো। বাঘ কখনো হরিণকে যে চুম্বন দেয়? বাঘ যে হরিণের বদনে চুম্বন দিচ্ছে, হরিণ যে ব্যাঘ্রের বদনে চুম্বন দিচ্ছে। কবিরাজ কৃষ্ণ গোস্বামীপাদ বলছেন যেন ঝাড়খণ্ডের বনের মধ্যে এক বিশাল সাধু সঙ্গের আয়োজন হয়েছে, মনে হচ্ছে যেন স্বর্গ থেকে দেবতারা পুষ্পবৃষ্টি করছে, সমস্ত ব্যাঘ্র মৃগরা যেন নাম সংকীর্তনের জোয়ারে ভাসতে লাগলেন, বৃক্ষ লতা পাতা গুল্ম লতা পর্যন্ত যেন মহাপ্রভুর প্রেমদান লীলায় তারাও যেন নাম উচ্চারণ করছেন। আরে বনের মধ্যে গাছপালা পর্যন্ত নামে যদি কৃপা পায়, তাহলে যারা ভক্ত হয়ে মানুষ হয়ে জন্মগ্রহণ করে যারা লোকালয়ে আছে তারা কি করবে? যদি জঙ্গলের মধ্যে হরিনাম পেয়ে মহাপ্রভুর নাম আশ্রয় করে তারা মাত্র কীর্তন আনন্দ করতে পারে, তাহলে আমাদের অবশ্যই তার নাম প্রেমে কীর্তন আনন্দে আমাদেরও দুটো বাহু তুলে কীর্তন করতে হবে, নর্তন করতে হবে, আনন্দ করতে হবে, প্রসাদ পেতে হবে, ধীরে ধীরে প্রেমরাজ্যে যেতে হবে। আমাদের এক গুরু মহারাজ বলতেন যে আমাদের গন্তব্যস্থল যেন বান্দরবন না হয়, গন্তব্যস্থল যেন বৃন্দাবন।
কি বলছে? আমি যেন যেতে যেতে বান্দরবন না যায়, আমি যেন যেতে যেতে বৃন্দাবন, আমার গন্তব্যস্থল যেন,
বৃন্দাবন।
সকলের গন্তব্য যেন শ্রীমান মহাপ্রভু প্রেমদান লীলায় সব ভক্তরা নীলাচলের যেখানে যে অবস্থান করলেন। এখনো আপনারা যারা যান, অনেকেই কিন্তু আছে যারা টোটা গোপীনাথে থাকে, অথচ অথবা বাইরের যত মন্দির আদি আছে বিভিন্ন জায়গায় যারা থাকেন, সব ভক্তরা বিভিন্ন মন্দির আদিতে অবস্থান করলেন। কারণ ওখানে তিন চার মাস থাকবেন, রথযাত্রায় রথ টান হবে। শ্রীমান মহাপ্রভু পর দিবসে ভীষণ ক্রন্দন করতে লাগলেন, কাঁদতে লাগলেন। আমরা কেন মহাপ্রভুর এত লীলা হরিকথা দি শ্রবণ করব? বৃন্দাবন দাস ঠাকুর তার চৈতন্য ভাগবত গ্রন্থ উল্লেখ করেছেন, শুনিলেই চৈতন্য কথা ভক্তি লভ্য হয়। কেউ যদি মহাপ্রভুর কথা শ্রবণ করে তার ভক্তি লাভ হবেই হবে, এতে কোনো সন্দেহ নেই। শুনিলেই মহাপ্রভুর কথা ভক্তি লভ্য হয়, বুঝে বা না বুঝে কেহ। কেউ যদি নাও বোঝে তবুও কর্ণ দ্বারা মহাপ্রভুর কথা শ্রবণ করলে তার ভিতরে ভক্তি সম্পদ জাগ্রত হতে থাকবে। প্রেমসে বলো, মহাপ্রভুর কথা কর্ণ দিয়ে এক অক্ষরও যদি প্রবেশ করে, তবুও মহাপ্রভু এবার প্রেমদান লীলায় প্রেম দিতে এসেছেন। নিতাইকে বারবার ডেকে বলছে, নিতাই তুমি এবার আর কাউকে বাদ দেবে না। যে ভক্ত প্রেম দান পাবে না, প্রেম পাবে না, তার গৃহের সামনে, বাড়ির সামনে যাবে, যে তাকে বলবে একবার কৃষ্ণ কহ। যদি তারপরেও সে কৃষ্ণ না বলে, তাহলে তার প্রথমে হাত ধরবে। হাত ধরার পরেও যদি, আমার খুব মনে পড়ছে একটি কথা, শ্রী গুরুদেবকে দেখতাম উনি যখন পাঠ করতেন তখন এই প্রসঙ্গগুলো উনি খুব আলোচনা করতেন। তো একদিন উনি বলছে, হরিবলানন্দ এক সাধু ছিলেন তখনকার সময়। কি নাম? হরিবলানন্দ। নাম কেন? কারণ যাকে দেখে বলে হরি বল, তাই তার নাম হয়ে গেল সেই সাধু। যেমন বৃন্দাবনে অনেক বাবাজি মহারাজের নাম আছে মালা বাবা। কি নাম আছে? আমরা অনেকে অনেকে তারপরে কিশোর গোস্বামীর একটা পাঠে একবার শুনলাম যে একজনের নাম হচ্ছে চেলা বাবা। তো সবাই জিজ্ঞাসা করে যে আপনার নাম চেলা বাবা কেন? তা বলে ওই সিদ্ধ মহাত্মার চেলা হয়ে থাকতে থাকতে সবাই ওই সিদ্ধ বাবা চেলা বলতে বলতে তার নাম চেলা বাবা হয়ে গেল।
এক বাবা আছেন বৃন্দাবনে, এক সন্তু আছেন, যে ওখানে তার নাম হয়েছে ফলাহারি বাবা। কেন? বলে সারা জীবন ফল আহার করেই জীবন চালিয়েছেন, তাই তার নাম হয়েছে ফলাহারি বাবা। আমরা কি বললাম, ওনার নাম কি? হরিবলানন্দ বাবা। অর্থাৎ যাকে দেখে বলে হরিবল, যাকে দেখে জোর করে বলে হরিবল।
হরি বল।
মহাপ্রভু যখন হরিদাস ঠাকুরকে বালুকা গর্ত করে যখন মহাপ্রভু শয়ন করাচ্ছেন, পৃথিবীতে এমন কোন লীলায় আছে কিনা আমার দ্বিতীয় জানা নেই যে হরিদাসীর তনু কোলে নিয়ে যখন উনি গর্তে নামাচ্ছেন, মহাপ্রভুর বদনে একটাই ধ্বনি উচ্চারণ হচ্ছে, কি বলুন তো? কবিরাজ কৃষ্ণ গোস্বামীপাদ বলছেন, হরি বল হরি বল করে গোরা। কি উচ্চারণ ছিল? আমরাও দেখবেন যখন আমাদের প্রিয়জনদের লাশটাকে যখন আমরা, মৃতদেহকে যখন আমরা শ্মশানে নিয়ে যাই, তখন কিছু পারুক আর না পারুক, বলো হরি হরি বল বলতে বলতে আমরা নিয়ে যাই।
হুম।
মহাপ্রভু নিজে আচরণ করে দেখাচ্ছেন, নিজে ভগবান হয়ে আর ভক্ত বেশে হরিদাস ঠাকুরকে কোলে নিয়ে উনি বালুকার গর্ত করে নামিয়ে দিয়ে মহাপ্রভু হরি বল হরি বল করে গোরা রায়, আপন শ্রী হস্তে বালু দিল তার গায়। মহাপ্রভু নিজে বালুকা দিচ্ছেন আর বদনে কি উচ্চারণ করছেন? হরি বল। তাই হরিবলানন্দ বাবা উনি যাকে দেখে বলে হরি বল। একদিন এক বিদেশি সামনে দিয়ে যাচ্ছে, বিদেশিরা কি আর হরি বল বোঝে? এখন যেমন কত কোটি কোটি ভক্তরা, হ্যাঁ আজকেও আমরা গাড়ির মধ্যে আসার সময় বলছিলাম যে শুধু আফ্রিকা মহাদেশে দেড় কোটি Hindu হয়েছে, এবং রাশিয়ার মতো জায়গাতে আমরা তিন কোটি প্রসঙ্গ পাওয়া যাচ্ছে, বিভিন্ন পেপার পত্রিকা, ইসকনের যত পত্রিকা দিয়ে আছে।
Hindu রাশিয়া তিন
তো তখনকার সময়ে তো আর এত কোটি কোটি হিন্দু হয় না ওই সমস্ত কান্ট্রিতে। তখনকার সময় ওই সমস্ত বিদেশিরা সাহেবরা বোঝেই না, বোঝে না এই অর্থে যে তারা তো আর হরি বল বলতে হবে এটা তারা জানেই না, এটা প্রভুপাদের করুণা। ইসকনের জয়পতাকা স্বামী মহারাজ সহ প্রভুপাদের করুণা সারা ওয়ার্ল্ডে তারা নাম প্রেম প্রচার করেছেন। পৃথিবীতে একশো নব্বইটারও বেশি দেশে কোটি কোটি অন্যান্য ধর্ম অবলম্বীরা তারা এখন আমাদের ধর্মকে গ্রহণ করছে। শুধু গ্রহণ করছে তাই নয়, তারা সব প্রসাদ বোঝে। আপনি মায়াপুরে যাবেন, বিশেষ করে নিয়ম সেবার ব্রতের মাসে আপনি বৃন্দাবনে যাবেন। আমি গতবার যে নিয়ম সেবার মাসে দেখেছি, আপনি যে কয়টার সময় যান, বেলা তিনটে, বেলা পাঁচটা, সকাল সাতটা, সকাল দশটা, যখনই গিয়ে দাঁড়াবেন দেখবেন রাধাকুণ্ডের পাড়ে হাজার হাজার লক্ষ লক্ষ বিদেশিরা তারা বারবার নামের মালাটা হাতে নিয়ে উচ্চারণ করে যাচ্ছে, কৃষ্ণ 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 উচ্চারণ করে যাচ্ছে। কিন্তু সাধারণ অনেকেই যাওয়ার চেষ্টা করছে না, কিন্তু কত বিদেশিরা যে তারা নাম করছে, কত ভিক্ষুকরা দুটো পা নেই কিন্তু রাধাকুণ্ডের পাড়ে বসে রাধে রাধে ভিক্ষা চাইছে। হরিবলানন্দ বাবা এক বিদেশিকে বলছে হরিবল, বিদেশি তো কিছুই বোঝে না। বিদেশিরা ওই বিদেশি এসে ওনার পকেট থেকে কয় রুপি বের করে কয় রুপি বের করে হরিবলানন্দ বাবা রাতে দিয়েছে, রুপি মানে টাকা দিয়েছে।
হুম।
তো হরিবলানন্দ বাবা ওইটা উনি তো বুঝতে পেরেছে যে আমার ভিক্ষা দিচ্ছে। হরিবলানন্দ বাবা তো আর এ ভিক্ষা করতে যায়নি, বলে ভজ কৃষ্ণ কহ কৃষ্ণ কর কৃষ্ণ শিক্ষা, মানে এই এই ভিক্ষা করো যেন হরিনাম ভিক্ষা করো, ভিক্ষাটা এই ভিক্ষা করতে এসে।
না।
হরিবলানন্দ বাবা বলছে হরিবল, হরিবলানন্দ উনি মনে করছে মানে এতে হবে না, উনি মনে করছে মানে আরো রুপি চাই, তো পকেটের আরো কয়টা রুপি বের করে ওই রুপিগুলো দিয়ে বলছে যে বাবা এ মানে ইংরেজিতে বলছে যে টেক it, এটা আপনি নিয়ে যান। হরিবলানন্দ বাবা তার ইংরেজি জানে না, উনি বারবার করে বলছে হরিবল। ওনার তো অফিস টাইম পার হয়ে যাচ্ছে, ওই যে যে বিদেশি ওনার তো এই দেশে তখন তারা শিকড় গেড়ে বসেছে, এই দেশে তখন তারা এই দেশ শাসন করেছে, বিদেশিরা অত্যাচার করেছে, ওনার দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
উনি ওনাকে ইংরেজিতে বলছে সরে যেতে, কে আর সরে যায়, উনি তো যে দুই হাত এরকম করে হরিবল হরিবল চিৎকার করে, কারণ ওনার নামই তো হরিবলানন্দ বাবা, ওনার কাজই হলো যাকে পাবে তাকে হরিবল বলাবে।
হরি বল।
সরে না সঙ্গে যখন সরছে না তখন আবার যে বলছে, এবার পায়ে জড়াই ধরেছে হরিবল। যেমন ভাবে আমার মহাপ্রভু বলছে নিতাইকে যে যদি হাত ধরে কেউ না বলে তাহলে তার চরণে পড়ে যাবে নিতাই, তবু যদি সে হরিবল না বলে আমাকে সে দিন অন্তে একবার বলবে যে অমুক হরিবল বলে নাই। আমি মহাপ্রভু নিতাই নিতাই চাঁদকে বলছে যে আমি নিমাই বলছি, আমি তখন সেই জীবের দুয়ারে যাব। আমি অনা হ্যাঁ তিনি তো আর বলছে না যে আমি অনাদিরাদি গোবিন্দ, কিন্তু ভক্তরা তো জানে তিনি অনাদিরাদি গোবিন্দ এবং রাধারানী মিলিত তনু।
স্বয়ং সাক্ষাৎ ভগবান বলছে আমি ওই ভক্তের দুয়ারে যাব, আমি যে তার হাতে ধরবো, তাও যদি না বলে তার চরণ ধরে বলবো একবার হরি বল বলো। হরিবলানন্দ বাবা বারবার বলছে, বলেও না। ওনার অফিসের টাইম দেরি হয়ে যাচ্ছে, উনি না পেরে যখন আর চরণ পা ছাড়ছে না, তখন মাজার বেল্ট খুলেছে। কি করবে হরিবলানন্দ বাবা? যখন ওনাকে প্রহার করতে একটা বাড়ি দিতে যাবে, গৌরেরই লীলা খেলা তো, নিতাইয়ের লীলা খেলা তো, যেই মাত্র চাবো বেল্ট খুলে একটা বাড়ি দিতে যাবে, প্রহার করতে যাবে, সঙ্গে সঙ্গে পাশ থেকে আর এক ইংরেজি জানা এক বাঙালি সে এসে, উনি তো চেনে যে তো হরিবলানন্দ বাবা, ওকে মারতে যাচ্ছে, উনি দৌড়ে আসলেন, এসে ওনাকে ইংরেজিতে বললেন যে আপনি কি ব্যাপার, ওনাকে মারতে যাচ্ছেন কেন? তা বলে উনি ইংরেজিতে বলছে যে আমি অনেক সময় ধরে চেষ্টা করছি যে আমি কিছু টাকা দিয়েছি যে তুমি এখান থেকে যাও, কিন্তু ও তো যাচ্ছে না, মানে আরো টাকা চাচ্ছে, আমার অফিসের দেরি হয়ে যাচ্ছে। তখন উনি ইংরেজিতে বাঙালি বুঝাই দিচ্ছেন ওই বিদেশিকে, এ সে নয়, ইনি টাকার জন্য আপনার পা ওই ধর জড়াই জড়াই ধরছে না, ইনি আপনাকে ইংরেজিতে গডের নাম নিতে বলছে। তখন ওই বিদেশি বলছে, ও গডের নাম, মানে তার নাম নিতে বলছে।
ভগবানের।
তখন উনি বললেন যে গডের নাম আমি পরে বলবো, যেই মাত্র গডের নাম আমি পরে বলবো, হরি বল আমি পরে, ওরা তো ওই বাংলায় বলে হরি বল আমি পরে বলবো, এই কথা যেই মাত্র হরি বল বলা হয়ে গেছে, এর মধ্যে হরি বল আমি পরে বলবো, এতে আগেই তো নামের নাম তো উচ্চারণ করা হয়ে গেছে। যেই মাত্র হরি বল আমি পরে বলবো বলেছেন, ওই হরিবলানন্দ বাবা সঙ্গে সঙ্গে হরিবল বলে চিৎকার করে উঠেছেন, হরিবল হরিবল বলে চিৎকার করে।
ওই পঞ্চপাত্র আছে দেখতো শুভঙ্করের ওখানে।
তো এমন ভাবে প্রেমদান লীলায় প্রসার করেছেন।
না না
সবগুলো ধরে দিয়ে দাও, নাহলে আবার আসবে, বিরক্ত করবে হরিকথা। ভোগ লেগে গেছে। আমরা আর দুই পাঁচ মিনিট আগাই যাই না কীর্তন করবো?
না না করেন, বন্ধ করবেন।
আমি যে প্রসঙ্গটি বলবার জন্যে চেয়েছিলাম, শ্রীমান মহাপ্রভু কাঁদছেন, নিত্যানন্দ প্রভু যে মহাপ্রভুকে বললেন যে তুমি কাঁদছো কেন, কি তোমার কষ্ট? তখন শ্রীমান মহাপ্রভু নিত্যানন্দ প্রভুকে বলবেন কি করে, তখন নিতাই চাঁদকে বলতে লাগলেন, আমার একটা দুঃখ আছে। বলে, কি দুঃখ তোমার? তুমি নবদ্বীপ ছেড়ে, শান্তিপুর ছেড়ে তুমি নীলাচলে চলে এসেছো, কোনো ভক্তরা তো তোমাকে বাধা দেয় নাই। তুমি এখন নীলাচলে এসে আসো, তোমাকে তো আর কেউ বাধা দিচ্ছে না, তুমি এখানেই থাকো, নীলাচলেই তুমি এখানেই থাকো। শ্রীমান মহাপ্রভু তখন নিত্যানন্দ প্রভুকে বললেন, এক নিবেদন তরে নয়নে দেখিবে যারে, কৃপা করে লওয়াইবে হরিনাম, কৃত পাপী দুরাচার নিন্দুক পাষণ্ড আর কেহ যেন বঞ্চিত না হয়, সমন বলিয়া ভয় জীবে যেন নাহি রয়, সবেই যেন কৃষ্ণ নাম লয়। নিত্যানন্দ প্রভুকে বলতে লাগলেন, সংকীর্তন প্রেম রসে ভাসাইও গৌড় দেশে, পূর্ণ করো সবাকার আশ। তুমি ফিরে যাও, যে নীলাচলে যে প্রেম ভক্তিকে প্রচার করবে, আগামী বছরের থেকে আর নীলাচলে আসার কোনো দরকার নেই। তখন নিত্যানন্দ প্রভু কাঁদতে লাগলেন আর শ্রীমান মহাপ্রভুকে বলতে লাগলেন যে আগামী বছরের থেকে নীলাচলে আসবো না, বছরে দুই একটা মাস আসি, তোমাকে না দেখে তো আমরা নীলাচল, তোমাকে না দেখে আমরা নবদ্বীপে থাকতে পারি না। তাই তোমাকে দেখবার জন্য প্রতি বছর রথযাত্রার সময় শুধু জগন্নাথকে দেখার জন্য, রথ টানার জন্যই তো আসি না, আমরা জগন্নাথকে শুধু দেখার জন্য আসি না, আমরা তো সচল জগন্নাথ তোমাকে দেখতে আসি। আগামী বছরের থেকে যদি আর না আসি নীলাচলে, তাহলে তোমাকে তো আর দেখতে পাবো না, তাহলে তোমাকে না দেখে আমরা কি করে থাকবো? তখন শ্রীমান মহাপ্রভু এইভাবে বলতে লাগলেন নিত্যানন্দ প্রভু। তখন নিতাই চাঁদ বললেন, যদি না আসি তাহলে তোমাকে না দেখে থাকবো কি করে? তখন মহাপ্রভু বললেন, এ আমার আদেশ, এ আমার আদেশ, যদি তুমি আমাকে ভালোবেসে থাকো, যদি তুমি আমাকে বিন্দুমাত্র ভালোবেসে থাকো নিতাই, তাহলে আর আগামী আগামী বৎসরের থেকে আর গৌড়দেশ থেকে তোমরা আর নীলাচলে এসো না। আমি সন্ন্যাস নিয়ে নীলাচলে আসি, আমি তো আর প্রেম প্রচার করার জন্য জীবের দুয়ারে দুয়ারে যেতে পারছি না। তাই নিতাই, তোমার এই প্রেমদান লীলায় কোন জীব যদি বাদ পড়ে যায়, সেই জীব আর জীবনে কোনদিন কস্মিন কালেও আর উদ্ধার হবে না। তাই তুমি নীলাচলে না এসে যেন তুমি গৌড় দেশে প্রেম প্রচার করবে নিতাই। তাই নিত্যানন্দ প্রভুকে শ্রীমান চৈতন্য মহাপ্রভু বললেন, অবধূত বলে ডাকতেন, বলে অবধূত, আর আগামী বৎসরের থেকে আর তোমার নীলাচলে আসার দরকার নেই।